নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় চ্যানেল Sanatani oxygen bangla আপনাদের স্বাগত। আজ আপনাদের সামনে আমি নিয়ে এসেছি এমন দুটি গল্প যা আপনাদের জীবন বদলে দিতে পারে। গল্পগুলি শুধু শোনার জন্যে নয়, গল্পগুলো থেকে আমাদের গভীর শিক্ষা নেওয়ার আছে। তাহলে চলুন সময় নষ্ট না করে গল্পগুলি শুরু করা যাক। একদিন এক ঝড়ের রাতে একটি ছেলে জঙ্গলে পথ হারিয়ে ফেলল। ছেলেটির কাছে সম্বল বলতে ছিল শুধুমাত্র একটি ছোট্ট টর্চ। ছেলেটি তখন চিন্তা করল যে এই ছোট্ট টর্চটি আমাকে তো জঙ্গলের পুরো রাস্তা দেখাতে পারবে না, তাই এই টর্চের আলো যতদূর পর্যন্ত পৌঁছয় আমি ততদূর পর্যন্ত এগোব। যেমন ভাবনা ঠিক তেমন কাজ। ছেলেটি ধীরে ধীরে এক পা এক পা করে সামনের দিকে এগিয়ে যেতে লাগল। অবশেষে কিছু সময় পর ছেলেটি জঙ্গলের শেষ প্রান্তে পৌঁছে গেল। এই গল্পটি থেকে আমরা একটি শিক্ষা পাই যে জীবনের সব পথ সবসময় পরিষ্কারভাবে দেখতে পাওয়া যায় না, কিন্তু যতটুকু দেখতে পাওয়া যায় আমাদের ততটুকুই এগোনো উচিত। আমাদের এই ছোট্ট ছোট্ট পদক্ষেপগুলোই আমাদের জীবনের লক্ষ্যে পৌঁছতে সাহায্য করবে। একদিন এক রাজা ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন যে হে কৃষ্ণ, এই পৃথিবীতে প্রকৃত সুখ কোথায়? ভগবান শ্রীকৃষ্ণ উত্তরে বললেন, হে রাজা, এই পৃথিবীতে সুখ বাহ্যিক ধন সম্পত্তির মধ্যে কখনোই থাকে না। সুখ আসে অন্যের মঙ্গল কামনা থেকে, নিজের কর্তব্য পালন থেকে আর অন্তরের শান্তি থেকে। জয় শ্রীকৃষ্ণ।